তো উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস যেটা নিয়োগ হয়েছে, তো এটা বর্তমানে খুবই trending য়ে চলতেছে। ফেসবুক গ্রুপে ঢুকলেও এইটা, ইউটিউবে ঢুকলেও এইটা, সব জায়গায় এইটা। তো এই যে জব সার্কুলারে আপনার এই সিলেবাসটা দিয়ে দিয়েছে, আশা করি যারা এই রিলেটেড আছেন তারা অবশ্যই এই সব অ্যাপসটি ইউজ করেন, এটা খুবই বেনিফিশিয়াল। তো এক্ষেত্রে আপনার জেনারেল যে বিষয়গুলো রয়েছে, আবশ্যিক বিষয়, বাংলা, ইংরেজি, বাংলাদেশ বিষয় বলে, আন্তর্জাতিক বিষয় বলে, মানসিক দক্ষতা, গাণিতিক যুক্তি, তো এই ছয়টা সাবজেক্ট মিলে আপনার একশো নাম্বার। আর আপনার নিজের যে সাবজেক্টটা এই দেখতে পারতেছেন এখানে দেখেন আপনার কোন সাবজেক্ট, তো আপনার নিজের যে সাবজেক্টটা আপনি অনার্স করেছেন তো সেই সাবজেক্টে একশোটি এমসিকিউ, টোটাল দুইশো নাম্বারের এমসিকিউ পরীক্ষা হবে দুই ঘন্টা সময়। তো এই যে আবশ্যিক বিষয়ের যে সিলেবাসটা, এটা ওই আপনার ওই সেম, যারা আগে থেকে প্রিপারেশন নিচ্ছেন তাদের ওই সেমই, কিছু হয়তো ওই যে ইয়েতে নাম্বার কম আছে, গাণিতিক যুক্তি, মানসিক দক্ষতা, এগুলো হয়তো একটু নাম্বারের একটা ডিফারেন্স আছে যে মার্কস, তো কিন্তু সিলেবাস ওই প্রায় ওই সেম। তো সেই ক্ষেত্রে যাদের আগে থেকে প্রিপারেশন নেওয়া ছিল তা তাদের জন্য হয়তো একটা সমস্যা হবে না। তো যাদের সাবজেক্টিভ বিষয় হবে মানে ভালো দক্ষতা রয়েছে তাদের জন্য এই একশোটি এমসিকিউ খুবই বেনিফিশিয়াল হতে যাচ্ছে। আর যারা কোনো রকমে মানে পাশ করে আসছেন তো তাদের জন্য এই বিষয়টা ডিফিকাল্ট। তো এই যে দেখতে পারতেছেন যে সাবজেক্টিভ যে সিলেবাসটা, এই যে ধরেন একটা দেখায় ইংলিশের, যে ইংলিশ নিয়ে যারা পড়াশোনা করেছেন আপনাদের ইংলিশে এই যে দেখতে পাচ্ছেন ইংলিশের সিলেবাস। তো প্রত্যেকটা সাবজেক্টের সিলেবাস তারা ইন্ডিভিজুয়াল দিয়ে দিয়েছে এই জব সার্কুলার অ্যাপসটিতে, আপনারা ডিটেলস পেয়ে যাবেন। তো তো এইখানে একটা বিষয় হচ্ছে যারা তার ওই ওইটা নিয়ে আলাদা একটা ভিডিও তৈরি করব, যে আবেদনের যে সিস্টেমটা বা ওই যারা ওই যে অনার্স পরীক্ষা দিতেছে চতুর্থ বর্ষ তাদের নিয়ে একটা ভিডিও করব এক্সট্রা। তো ওই ভিডিওটা দেখেন, দেখে নিন যারা নতুন রয়েছেন, তো অবশ্যই চ্যানেলে সাথে থাকেন।